স্কুলে যাওয়ার এত তাড়া থাকে, তখন কি খাওয়া, মানে বিশেষ কিছু খাওয়া হয় না। ঝর্ণা ঘি দিয়ে আমরা ভাত
একটা যেখানে ঘুগনি বেচে তার উল্টো দিকে একটা দোকান আছে পকোড়ার, যেখান থেকে তোমার ঘুগনি এনেছিলাম।
এটা কি বিস্কিট? কি নাম?
চোখ বন্ধ করো।
বা চোখ বন্ধ। কাঁঠাল ভালো খাই। আরে কি
চিংড়ি মাছ আর পুঁই শাক।
আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, তো আমি যে বলছি আমার
এখন বাবা মুভি দেখছে, বলে ইয়া ইয়া কি হয়েছে, যা আমরা বলছি সেটাই ও বলছে। তুমি আবার বলো
আমি যা বলছি ওই তাও তা বলছে।
গুড ইভিনিং, আমি ইপসিতা, আর আজকে হচ্ছে গিয়ে ইভিনিং থেকে শুরু করছি একটা ব্লগ। তো ইভিনিংয়ে বাজার এনেছে মিস্টার দেব, তার মধ্যে এই যে কুমড়ো, কুমড়োর না এই অংশগুলো চেঁচে না রেখে দিলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ওই যেগুলো মাঝখানে যে অংশটা থাকে ওটা একটু চেঁচে দিলে তাও একটু ভালো থাকে। হুম, তো কুমড়ো এনেছে, পটল নিয়ে এসছে। আর আজকে মিস্টার দেব বলেছিল যে আজকে ইয়ে নিয়ে আসবো একটু কিমা, মাটনের কিমা, অনেকদিন খাওয়া হয় না, মাটনের কিমা নিয়ে আসবো। তো তারপর ফেরার পথে বললো যে ছিল না দোকানে, মানে দাঁড়াতে হবে, ইয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। বললো আমার শরীর একদম দিচ্ছিল না। আর দেখলাম এক গাদা বাজার করেছে, ওই ঘরেরই টুকটাক জিনিসপত্র এটা ওটা নিতে নিতেই তো হয়ে যায় অনেক কিছু, তাই না? তো এই যে এটা শেষ হয়ে গেছিলো, মাঝে মাঝে তো ব্যবহার করি। এটা হচ্ছে এমএসজি, হুম, খুব কম হলেও ব্যবহার করি, ঘরে থাক অসুবিধা নেই, থাকলেই ব্যবহার করতে হবে এরকম কোনো ব্যাপার না। আর আমি মনে করি যে অনেক দিন পর পর একটুখানি খেলে কিচ্ছু হয় না। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে বিস্কিট, যে বিস্কিট, আমাদের বিস্কিট, রনের বিস্কিট, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে ম্যাগি, আর তারপর হচ্ছে গিয়ে যে গোলমরিচ, আটা, ময়দা, হুম। আর বললো যে ঝটফট যেটা পেয়েছি সেটা হচ্ছে গিয়ে চিকেন, তাই আজকে আবারও চিকেন নিয়ে এসেছি। কিচ্ছু করো, কিছু বলার নেই, কিছু করার নেই, আর কিছু বলো না, আমার পক্ষে এটাই সম্ভব হয়েছে। তো আজকে সকাল থেকে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, মানে কোনো চ্যানেলেই নয়। তার দুটো প্রধান কারণ, এক হচ্ছে আজকে যেহেতু তানজিলা ছুটি নিয়েছে তাই জন্য আজকে আমাদের এক্সট্রা কতগুলো কাজ ছিল, আর দ্বিতীয় নম্বর হচ্ছে শরীরটা ভালো ছিল না, দ্বিতীয়ত তারপর হচ্ছে গিয়ে মিস্টার দেবের আজকে কাজ ছিল, বেরিয়েছিল অনেকক্ষণ, মানে একটু দেরি করেই আসবে বলেছিল, তাও তো দেখলাম অনেকটাই আগে চলে এসছে। তো বলেছিল আজকে দেরি হবে, তো আজকে বেরোনোর সময় রন এমন ঝামেলা করছিল, হুম করেছে যে, আর বেরিয়েছে মিস্টার দেব হচ্ছে গিয়ে ইয়ে কি যেন বলে একেবারে ব্রাঞ্চ করে বেরিয়ে গেছে আমাদের। হুম, তো একেবারে ব্রাঞ্চে একেবারে ভাত করে দিয়েছিলাম। আর সত্যি কথা বলছি সেই সময় না আমি আমার শরীরটা এত খারাপ লাগছিল, আজকে খাবারটা আপনাদের সাথে এত শেয়ার করার আমি মানে এত খিদে পেয়েছে, শরীর খারাপ, ওর বেরোনোর তারা সব মিলিয়ে এত জগা খিচুড়ি হয়ে গেছে যে আমি কোনোভাবে শেয়ার করতে পারিনি। আজকে আমরা খেয়েছি যেটা আগের দিন গল্প করছিলাম, গরম ভাত, তার মধ্যে ঝর্ণা ঘি দিয়েছিলাম আর বেগুন ভাজা। হুম, আর আগের দিন যে ঝিঙে দিয়ে মুগ ডালটা করেছিলাম সেটা একটু ছিল, আর এই টাপুর যে আচারটা নিয়ে এসছে না, ওই আচারটার তেল জাস্ট একটু মিস্টার দেবকে দিয়ে, উনি ওই মাশরুম তো খায় না, তো ওটার মধ্যে যে তেলটা, ও তেলের মধ্যে দারুণ ফ্লেভার, একটু তেল দিয়ে। আমি না এত তাড়াহুড়ো, তারপর ভাবছি কি সেটা তো সেই যেটার গল্প আমি করছিলাম আগের দিন আমরা মিলে করছিলাম যে স্কুলে যাওয়ার এত তাড়া থাকে, তখন কি খাওয়া মানে বিশেষ কিছু খাওয়া হয় না, ঝর্ণা ঘি দিয়ে আমরা ভাত খেয়ে যেতাম, এক্স্যাক্টলি সেই সেটাই আমাদের হয়েছে। কারণ সত্যি কথা বলতে অত তাড়াতাড়ি আমি কিছু আর করে দিতে পারছিলাম না। হুম, আর উঠেছি যখন তখন ও আরেকটা জিনিস খেয়েছি আজকে, যখন আজকে চা খেয়েছি যখন সকালবেলা চা বিস্কুটের সাথে বিস্কুটের সাথে খেয়েছি, আর তারপর আবার একবার টোস্ট করেছিলাম, বাটার টোস্ট করেছিলাম। কিন্তু ওই যে বললাম আজকে এত দেরি হয়ে গেছে মানে করতে পারিনি, তার কারণটা হচ্ছে গিয়ে মিস্টার দেব এডিট করছিল আমার ফোনটা দিয়ে, মানে আগের দিনের যে ব্লগটা সেটা এডিট করছিল। তো আজকে আগের দিন রাত্রিবেলা আমরা বললাম না সিনেমাটা দেখলাম আবার সবর, হুম না তীর সব তীরন্দাজ সবর, তো সেই জন্য অনেক সময় আমরা রাত্রেই মিস্টার দেব করে রাখে, এডিট করে রাখে। তো যেহেতু সিনেমাটা দেখছিলাম, ওই টুকটাক এটা ওটা দেখার চেষ্টা করছিলাম, সেই জন্য কালকে কালকে রাত্রে আমরা ওসব কিছু করিনি, শুধুমাত্র মানে এডিটটা করিনি, জাস্ট টিভিটা দেখে শুয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে মিস্টার দেব যখন মানে আমি কাজ করার সময় ওই সময় উনি এডিট করছিলেন, সেই জন্য ফোনটা ব্যস্ত ছিল। তো সেই জন্য আর আমি কোনো যা আমি যা যেটুকু কাজ করছি সেটুকুও মানে ক্যাপচার করতে পারিনি। হুম, তো এই হচ্ছে ব্যাপার। তো এই জন্যই শেয়ার করা হয়নি, আমার মনে পড়ে গেল কারণটা কি। তো আমি আমরা তো এখন চেষ্টা করি যে এগারোটার মধ্যে ব্লগ দিয়ে দিতে, তো আজকে দেরি হয়েছে একটু। তো যাই হোক, যাই যখনই হবে কিন্তু এরকমই চেষ্টা করব যে দিনে দিনেই দিয়ে দিতে, কারণ দেখছি এই দিনে দিনে দেওয়াতে আমার মনে হচ্ছে আপনাদেরও দেখতে সুবিধা হচ্ছে, কেন জানি না এটা আমার কাছে এটা মনে হলো। তো যাই হোক, শরীরটাও খারাপ ছিল, তাই একটু রেস্টও পেলাম। রনু আজকে ওই বাবা চলে যাওয়ার পর থেকে হাই হাই করছিল বলে ওকে ফোনটা আমার দিয়ে দিয়েছি, দিয়ে আমি চোখ বন্ধ করে শুয়েছিলাম।
কিছু আর কিচ্ছু কোনো দিকে মন দিইনি, চোখ বন্ধ করে একটু শুয়েছিলাম। তো মিস্টার দেব এখন আসলেন, তো এখন গেল রেডি হতে। তো মজার বিষয় হচ্ছে বাজার নিয়ে এসছে। তো বাজার নিয়ে এসে আমাকে বলছে এইটুকু বাজার, বলো কি আনলাম, তাতেই অ্যামাউন্ট বলছে যে এতগুলো টাকা খরচা হয়ে গেল। তো সেই আমাকে দিয়েছে, আর তার সাথে ও আমার জন্য একটা জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে দেখাচ্ছি। তো তাই আমি বলছি যে হ্যাঁ এটাই ভালো। এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তুমি আমি বসবো দুজনে, তুমি বলবে আমি গুনবো, তুমি খরচা বলবে আমি গুনবো। এখন আমাদের এই পর্যায়ে চলে এসছে। হুম, রোম্যান্স থাকবে, কিন্তু তার মধ্যে এই সংসারে কত আয় হলো আর কত ব্যয় হলো এই সবের চিন্তাতেই রোম্যান্সটা ওরমভাবেই হবে। আর কি করবো বলুন, আর কিছু বলার নেই। বাবা একটু হলে না হাত থেকে ইয়েটা পড়ছিল। ও আর সেদিন যে আম দেখালাম সেই আমেরই আম, এটা গাছ পাকা, একেবারে গাছ পাকা। এটা হচ্ছে ইয়ে কি নাম জানো, হিমসাগর, গাছ পাকা হিমসাগর নিয়ে এসছে। হুম, আচ্ছা এত কিছু বললাম, একটা জিনিস বলেছি আনতে ভুলে গেছি, সেটা হচ্ছে চা পাতা। যাই হোক আজকে চলে যাবে, বলে দিলাম কিন্তু যে একটা চা পাতা নিও। উনি তো বল, ও তো বল, এই কি গো তোমায় যা বললাম চা পাতা, তুমি তো নিলে না।
হ্যাঁ, আমি বলেছিলাম দেয়নি, তাহলে কেন জানি না।
না দেয়নি দেয়নি। ঠিক আছে চলুন এখন, না ঠিক আছে এখন রেস্ট নাও।
আবার নিয়ে আসছি তারপরে।
তো বলছি যে এখন এক কাজ করি, সব গুছিয়ে টুছিয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে মিস্টার দেব, হ্যাঁ চা বসাচ্ছি, আর মিস্টার দেব আমার জন্য কি নিয়ে এসে দেখাচ্ছি।
চা বসাবে? এটা তোমার
হ্যাঁ আমি এতগুলো খাই, তারপর আর রাত্রে কিছু খেতে হবে না, খাও।
খেও না, তোমার খিদে পেয়েছিল না?
একা আমি থোড়াই খেতে পারবো। হ্যাঁ খিদে পেয়েছিল।
আচ্ছা।
আমি তো বলেছিলাম মুড়ি আনতে, একটু মুড়ি চানাচুর, অনেকদিন মুড়ি চানাচুর খাই না, বলছিলাম ঠিক আছে খাও।
তুমি দেখেছো তো কতগুলো ব্যাগ হয়েছিল, কতগুলো প্যাকেট, আমি কত প্যাকেট আর তার মধ্যে আবার ডিমটা ছিল, ডিমটা স্কুটিতে আনা খুব রিস্কি।
হ্যাঁ সেটা হুম হুম খুব খুব আমি রেখেছি এখন আপাতত।
ওই আলু পেঁয়াজ আর আমেই তো হয়ে গেছে একটা সাইড পুরো, তারপরে তোমার
হুম অনেক অনেক আম তো দু কিলো বললে, আম দু কিলো, আলু এক কিলো নাকি, মানে চার কিলো তো ওখানে,
হ্যাঁ তাহলে দু কিলো আলু, এক কিলো পেঁয়াজ,
পাঁচ কিলো তো ওখানে।
তারপরে তো সবজি আছে। তাহলে আচ্ছা আচ্ছা বলো তো এটা কোথাকার পকোড়া?
সেই সব না ঠিক আছে খাও, এই খেয়েছে।
আচ্ছা তোমাকে হিন্দি ওই আমরা ওই গলিটার মধ্যে দোকান আছে দু তিনটে পরপর দোকান জানো, একটা যেখানে ঘুগনি বেচে তার উল্টো দিকে একটা দোকান আছে পকোড়ার, যেখান থেকে তোমার ঘুগনি এনেছিলাম, যেখানে ফুচকাটা তোমার খেতে খুব ভালো লাগে, ওখানে একটা পকোড়ার দোকান আছে,
হ্যাঁ হুম
কাবাব পকোড়ার দোকান ওখানে একটা আছে না, বুঝতে পারছো তো কোনটা বলছি?
হ্যাঁ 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 রাজলক্ষ্মী গলিটা তো তো হ্যাঁ।
হ্যাঁ, ওখানে প্রথম ফুচকার দোকানের সামনে একটা পকোড়ার দোকান আছে।
হুম হুম হুম।
তারপরে যেখানে প্রচুর লোক বাইক নিয়ে দাঁড়িয়ে খায়, তারপরে একটা পকোড়ার দোকান আছে, কাবাবের দোকান, আবার একদম মুখের মাথায় একটা দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মাথায় আছে, হুম।
তো তিনটের মধ্যে এটা কোথাকার বলো?
এটা আমার মনে হচ্ছে ওই একদম মুখেরটা যার পাশে এখন একটা মোমো বসেছে ভদ্রমহিলা, ওটা মানে খাসির মাংসের দোকানের অপোজিটেরটা।
একদম মুখের কাছে মানে কোন? না, এটা হচ্ছে যেখানে খুব বাইক নিয়ে সবাই খায়, মিডিলে।
ও আচ্ছা, বাইক নিয়ে যেটা সবচেয়ে পুরনো ওখানে।
হ্যাঁ, সবচেয়ে পুরনো, ওদের স্টক প্রচুর।
হ্যাঁ, ভালো করে এরা। হুম, এটা ওই মহামায়াতলার ভেতরের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ,
হুম
আমি সিটের ভেতরে দেখেছি যাতে গরম থাকে।
হুম, ভালো খাও।
বল, তোমরা কেমন আছো? ভালো আছো?
তুমি কেমন আছো?
ভালো আছো?
সিনেমা।
ওটা তোমার না, ছোট মোমো, এটা গোবর। হ্যাঁ
আচ্ছা, তোমার জন্য একটা জিনিস এনেছি,
হ্যাঁ, বাবারে, বা চোখ বন্ধ করবো, দাও।
চোখ বন্ধ করো।
কাঁঠাল, হ্যাঁ আমি কাঁঠাল ভালো খাই। আরে কি, বাহ ভালো।
চিংড়ি মাছ আর পুঁই শাক বেরিয়েছিলাম তো।
কতদূর গেছিলে তুমি, এত কিছু নিয়ে আসলে? বাহ ভালো। এই কাঁঠাল ধরো ধরো, আমি এক্ষুনি খাই একটা।
হ্যাঁ, তোমার এখনই খাওয়ার জন্যই তো এনেছি। তুমি এই সিজনে এখনো খাওনি, কেউ তো খায় না তুমি ছাড়া।
না, কোথায়
কোথা থেকে এনেছি বলো তো? যে মাসিটা কাঠের জালে, হ্যাঁ ওই মাসির কাছ থেকে, একদম গাছের কাঁঠাল।
চপ ভাজে? বাহ ভালো, খাবো একটা, খেয়ে দেখ।
দেখো তো কেমন খেয়ে ধুয়েছো?
এই তো ধুয়েছি। হুম, এই তো।
দেখো গন্ধ তো ভালোই পাচ্ছি, এবার জানি না, আমার এক্সপিরিয়েন্স নেই ভাই কাঁঠালে, আমি খাই না, আমি জানি না।
হ্যাঁ
মাসিকে বললাম ভালো তো, বলছে হ্যাঁ বাবা ভালো।
হ্যাঁ।
আমি বলছি ঠিক আছে।
হুম, মিস্টার দেব বলছে গাছের কাঁঠাল। আমি বললাম, কাঁঠাল আবার কোনো মেশিনে তৈরি হয় নাকি?
আমি বলতে চাইছি মাসির নিজের গাছের কাঁঠাল।
ভালো খাজা, এটাকে বলে ওই যে একটা হচ্ছে নরম নরম কাঁঠাল হয়, একটা হচ্ছে খাজা।
হুম, হ্যাঁ, এটা দেখে আমি বুঝেছি খাজা কাঁঠাল। ভালো। হুম, তো তুমি তো ভালোবাসো এই সিজনে, তো এই আমাদের বাড়িতে তো আর কেউ খায় না, তা তুমি কেন বঞ্চিত থাকবে বাবা?
হুম হুম,
তুমি সিজনের ফল খাও।
আমার খুব ভালো লাগে কাঁঠাল।
হ্যাঁ, তো আমি যে বলছি আমার ওনার ওনার কাছে তিনটে ছোট, বলছে গোটা নিয়ে যাও না। আমি বলছি কে খাবে, কে খাবে?
হুম,
তো বলছে এক শ দশ টাকা।
আচ্ছা
আমি বললাম যে দুশো দাও। তো ওনার উনি যা বেছে বেছে তুলে তুলে তিনশো হয়ে গেছে। আমি বলছি, তাই দিয়ে দাও,
ঠিক আছে, ভালো।
খাও।
হুম হুম।
আর ওই বিচিগুলো রেখে দাও, ওই পুঁই শাকের মধ্যে দিয়ে দেবে।
যেটা শুকাতে হয় তারপর দেয়, আমি তো তাই জানি।
ও শুকাতে হয়? ও তাহলে ছেড়ে দাও, ওই জানলার মধ্যে শুকিয়ে দেবে। কাঁঠালের বিচি নাকি খায়।
হ্যাঁ, অন্য সময় খাবো, ডালে দিয়ে খেতে হেব্বি লাগে শুনেছি।
হ্যাঁ। ও আর আমি ওই চিংড়ি মাছ একটু পেলাম আমাদের ওই ছেলেটার কাছ থেকে, তো চিংড়ি মাছটা যখন পেলাম তখন চিংড়ি মাছটা খাবো কি দিয়ে, তাই জন্য একটু পুঁই শাক আনতে রাজপুর চলে গেছি।
হ্যাঁ হুম, কালকে কালকে করে নেবো।
হ্যাঁ তুমি তো ভালোবাসো একটু, ওই জন্য।
ঠিক আছে। হুম, না এই যে রুটি নিয়ে নিয়েছি, রণবাবুকে তো লুচি করে খাইয়ে দিয়েছি। আর এই হচ্ছে ডবল ডিমের পোচ, এই যে রণবাবুকে খাইয়ে এটুকু আবার ময়দা মাখা রয়েছে। তো আর এখানে আমাদের মানে আমার আমি আমি আর কিছু খাবো না, এখানে গোগোর জন্য রুটি করেছি, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে মিস্টার দেবের, এইটা ছাড়াও আরেকটা জিনিস আছে মিস্টার দেবের, সেটা দেবো। হ্যাঁ, ইয়াদ আ রাহা হে, এখন বাবা মুভি দেখছে, বলে ইয়াদ ইয়া আ রাহা হে।
এই যা এখন আমি মুভি দেখছি।
নাও ধরো, গোগো তোমারও আছে, দিচ্ছি দাঁড়াও। তো মিস্টার দেব দুটো দুটো রুটি খাবে ডিমের পোচ দিয়ে, আর দুটো হচ্ছে আম দিয়ে। তো আম, দুধ, রুটি তিনটে। আম আজকে আবার সেই আম এনেছে বললাম না, তো তার মধ্যে দেখলাম এই আমটা না এত ভালো গাছ পাকা আম, দারুণ আম। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই আমি আর কিছু খাবো না বলে রাখি, আর হাসি পাচ্ছে বলতে কাঁঠালের কথাটা,
কাঁঠাল।
কাঁঠাল যেটা এক্ষুনি দেখালাম সেটা বলতে আমার এখন হাসি পাচ্ছে।
হ্যাঁ
কাঁঠাল আনলো দেখলেন মিস্টার দেব, বললো না দুশো গ্রাম, তো ওটা আমি একবারে বসে একবারে খেয়ে উঠে গেছি।
দুশো না তিনশো, আমি দুশো চেয়েছি, উনি ওজন করতে করতে তিনশো হয়ে গেছে।
তাহলে ও সরি, ও তিনশো হয়ে গেছে, তিনশো কাঁঠাল মেরে দিয়ে একেবারে বসে রয়েছি। তো আজকে আর রাত্রে আমি খাবার কিছু খাবার নেই, ওটাই আমার ডিনার হয়ে গেছে, ঠিক আছে। আমি কাঁঠাল এইরকম লেভেলেরই ভালোবাসি, তো ওটাই আমার ডিনার হয়ে গেছে, তাই জন্য আমি আর কিছু খাবো না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
রেডি। একটা আমি যা মনে হলো কাফি কামাল বড় দেখে আম। এ নাও, দেখো তো এক ফোঁটাও চিনি দিইনি, যদি লাগে তাহলে দেবো।
হ্যাঁ, আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, দাদুর সাথে বসে খেতাম।
ও, এটার মধ্যে কলা থাকলে খুব ভালো হতো আরো। দেখো তো মিষ্টি লাগবে না তো?
হুম, লাগবে না?
আমি তাই দেখেই বুঝেই নিয়েছি।
হ্যাঁ, কলা আমি ওই মাসিটার কাছে খুঁজেছিলাম, পাইনি, কাঁচা ছিল।
হুম, কলাটা থাকলে বেশ আরো একটা বেশ আলাদা একটা ব্যাপার লাগে না, একটা কম্বিনেশন।
আমার একটা অল টাইম ফেভারিট।
কেমন দারুণ, খাও।
হুম,
এটা আমি নিয়ে গেলাম। হ্যাঁ, কলাটা তো কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
আর আজকে অনেক দিন পর গোগোকে দুধ রুটি দিচ্ছি। আচ্ছা, ওদিকে বাবার ফোনের চার্জ, বাবার ফোনের চার্জ শেষ হয়ে গেছে। রন বলছে বাবা ফোন চার্জ। তো ওকে ভালো করে, বাবা ফোন চার্জে নেই। রনুর কথাগুলো না, বলছে বাবা ফোন চার্জ নেই। এটা খুব ভালো করে মিশিয়ে টুকরো টুকরো করে একদম সুন্দর করে পুরো ছাতু করে দেবো, পুরো মেখে মেখে। গোবরটাকে এই দুধ রুটিটাকে এরকমভাবে চটকে দিলাম, একদম পুরো মিহি করে দিলে ভাবলাম কি যে মজা পাবে না, এটা বেশ একটু বাইট সাইজ আছে, একটু কামড়ে কামড়ে খাবে, মজা পাবে। তো এই হয়ে গেল, ওকে খেতে দিয়ে দিলেই ব্যাস আমার কাজ শেষ। আজকে ফ্রিজের ওপর থেকে ওই একটা যে ব্যাগ ছিল সেটা নামানো হয়েছে। এবার এই যে এই যে এই ব্যাগটা, ছেঁড়া ব্যাগটা, আর তার মধ্যে আমার এই ভাঙা পুরনো ইয়েটা আছে, কি জানো এটাকে কি বলে বলো? আই হ্যাঁ না, এটা হচ্ছে এটা কি বলে, হ্যাঁ সেলফি স্টিক, রাইট।
এই যে স্ট্যান্ডটা, সেলফি স্টিক। হ্যাঁ,
তো সেই সেলফি স্টিকটা ছিল, তো তার মধ্যে রনকে এটা দিয়েছি, রন আবার ব্লগ করছে।
রন এটা নিয়ে ব্লগ করেছে, এইখান থেকে নিয়ে আমি এডিট করে দেখাবো এই ফোনে।
হ্যাঁ
ধরো, বলো হে হ্যালো গাইস, বলো
Hey, hello guys.
hi, how are you,
Hi, how are you?
I am fine.
I am fine.
বলো তো আজকের ব্লগে।
বলো আজকের ব্লগে, বলো আজকে,
তো আজকে ভ্লগের বটেল বটেল
হ্যাঁ আজকে, হ্যাঁ হ্যাঁ বল, তুমি আজকে ডিনারে কি খেয়েছো?
ডিনার কি খেয়েছো?
কি খেয়েছো তুমি?
কি খেয়েছো?
আরে তুমি কে কি খেয়েছো সেটা তো বলো।
হ্যাঁ, তো তুমি কি খেয়েছো? কি খেয়েছো? মা তোমায় কি খেতে দিয়েছে?
আমি কি রান্না করলাম আজকে রনু বলো কি খেয়েছো তুমি?
এই যে এখানে বলো, কি খেয়েছো?
কি খেয়েছো?
কি খেয়েছো? রুটি না লুচি? কি খেয়েছো? কি খেয়েছো? লুচি?
কি লুচি? লুচি খাবি?
তুমি লুচি খেয়েছো?
তুমি লুচি খেয়েছো?
হ্যাঁ, আমি যা বলছি
আরে তোতা পাখি,
আমি যা বলছি ওই তাও তা বলছে।
এই তোতা পাখি, এই গেল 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 গেল, কি নিল দেখো।
এটা দিয়ে আর আমি যা বলতে বলছি তাই বলছে।
আর যা ও না ও না পুরো তোতা পাখি হয়েছে, যা আমরা বলছি সেটাই ও বলছে। তুমি আবার বলো হ্যালো গাইস, বলো এগারো দুগুণে বাইশ, তুমি বলো হ্যাঁ হ্যালো গাইস এগারো দুগুণে বাইশ, লাইক করুন, এগারো লাইক করুন।
আমি হয়তো হ্যালো গাইস, ও বলছে হ্যালো গাইস, হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, ভাইরাল করে দিন।